সো ফেসবুকে কিছু ফলোয়ার আপনি গেইন করেছেন বা কিছু বন্ধু আপনার ফ্রেন্ড লিস্টে আছে, আর আপনার মনে হতে পারে এতগুলো বন্ধু আর এতগুলো ফলোয়ার পাওয়ার জন্য আমার কাজ শুরু করা উচিত, অর্থাৎ প্রফেশনাল মুড অন করে আপনি কাজ শুরু করলেন। প্রাথমিক স্টেজে আপনি একটি দুটো পোস্ট করার পরে দেখলেন প্রচুর পরিমাণ ভিউ হচ্ছে, রিচ পাচ্ছে, তখনই আপনি উৎসাহ বোধ করে আপনি আরও বেশি বেশি পোস্ট করা শুরু করলেন। আর যখন এই বেশি বেশি পোস্ট সরি পোস্ট করা শুরু করলেন, তখন আপনার অডিয়েন্স আপনার প্রতি বিরক্ত হয়ে আপনাকে আনফলো করতেছে, কেউ ব্লক করতেছে, কেউ ঠেলা মেরে সরাই দিচ্ছে আপনার কন্টেন্টগুলো, কেউ স্কিপ করতেছে, আর যার কারণে ধীরে ধীরে আপনার পোস্টগুলো ডাউন হয়ে যাচ্ছে, আপনি রিচ হারাচ্ছেন। ফেসবুক আপনাকে আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে ফেলিয়ে আপনার রিচগুলো একটা স্থির করে মানে স্থির করে রাখতেছে বা আপনার পোস্টগুলো সামনে এগোতে দিচ্ছে না। কারণ ফেসবুক মনে করতেছে আপনার অডিয়েন্স যেহেতু এগুলো পছন্দ করতেছে না, আপনার অডিয়েন্স আপনার প্রতি বিরক্ত হচ্ছে, যার কারণে আপনাকে আনফলো করে দিচ্ছে বা ব্লক করে দিচ্ছে। সো ফেসবুকের এই কার্যকলাপগুলোর উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে পোস্ট করতে হবে, আপনার অডিয়েন্সের কথা কিন্তু চিন্তা করতে হবে। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় অনেক কিছু জানতে পারবেন। সো প্রথমে বলে রাখি যে আপনারা যারা ফেসবুক থেকে কাজ করতে ইচ্ছুক, প্রফেশনাল মুড অন করে আপনার কিছু ফলোয়ার বা আপনার কিছু বন্ধু যখন থাকে তখন মনে করেন যে এইগুলো দিয়ে যদি আমি কাজ শুরু করি সেক্ষেত্রে মনে হয় আমার আমার অনেক পরিমাণ ভিউ হবে। সো প্রাথমিক স্টেজে আপনি একটি দুটো পোস্ট করার মাধ্যমে যখন প্রচুর পরিমাণ ভিউ পান তখন মনে করেন যে আরও পোস্ট করলে হয়তো বা আপনি আরও বেশি ভিউ পাবেন, আর তখনই আপনি বিপদে পড়বেন। কারণ আপনার অডিয়েন্স যখন আপনার পোস্টগুলো পছন্দ করবে না, আপনার অডিয়েন্সগুলো যখন আপনার পোস্টের প্রতি বিরক্ত হবে, কারণ তাদের টাইম লাইনে সকল পোস্ট আপনার, আর তখনই তারা অন্যের পোস্ট দেখতে পাচ্ছে না, তখনই আপনার প্রতি বিরক্ত হয়ে আপনাকে ব্লক ব্লক করে দিচ্ছে, আনফলো করে দিচ্ছে, আপনার প্রতি একটা ক্ষিপ্ত টাইপের। হ্যাঁ, আর ফেসবুক এখান থেকে একটা ব্যাড মেসেজ আপনার পাচ্ছে যে আপনি আসলে মানুষকে বিরক্তর কারণ হয়ে দাঁড়াচ্ছেন, আপনি অতি অতিরিক্ত মাত্রায় পোস্ট করতেছেন, আর এই অতিরিক্ত মাত্রায় পোস্ট করার কারণেই আপনাকে আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণেই আপনার পোস্টের রিচ কমায় দিচ্ছে, এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, আপনি হতাশ হয়ে যাচ্ছেন, শেষমেশ আপনি এখান থেকে ফিরে চলে যাচ্ছেন। এখন আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনার অডিয়েন্সের কথা চিন্তা করে আপনাকে পোস্ট করতে হবে। আপনি প্রাথমিক স্টেজে অনেকগুলো পোস্ট করতে পারেন না, আপনি আপনার অডিয়েন্সের কথা মাথায় রেখে, কারণ তারা তো আপনার প্রতি অভ্যস্ত না, হুট করে আপনি যদি কাজ শুরু করেন তারা তো বুঝতে পারবে না যে আপনি আসলে কি করতেছেন। সো আপনাকে কি করতে হবে, আপনাকে প্রাথমিক স্টেজে বড় বড় গ্যাপ ঘন্টায় ঘন্টায়, অর্থাৎ আপনি ঘন্টায় ঘন্টায় পোস্ট না করে আপনি দেখা গেল দুই ঘন্টা তিন ঘন্টা পর পর পোস্ট করতে পারেন, তাও হচ্ছে তাদের মানে তারা কোন ধরনের পোস্ট পছন্দ করতেছে সেইটা আগে অ্যানালাইসিস করে তারপরে পোস্ট করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার অডিয়েন্স আপনার প্রতি বিরক্ত হবে না, আপনার ফেসবুকও কিন্তু আপনার প্রতি একটা নেগেটিভ ইনফরমেশন গেইন করবে না, যার কারণে আপনার রিচটা কিন্তু ঠিক থাকবে। আপনারা মনে করতেছেন যত বেশি পোস্ট তত বেশি রিচ, তা কিন্তু নয়। আপনাকে অবশ্যই এটা ভাবতে হবে যে আপনার পোস্টগুলো কি আসলেই অডিয়েন্স কি দেখবে কিনা, কারণ রিচটা নির্ভর করে আপনার পোস্টটা যখনই একজনের সামনে যাবে সে কি দেখতেছে বা তার সাথে কি আচরণ করতেছে। সে যদি ফুল ভিডিওটা দেখে বা কন্টেন্টটা সুন্দর করে দেখে একটা সুন্দর একটা কমেন্টস করে, সেক্ষেত্রে কিন্তু ওই রিচটা হান্ড্রেড পার্সেন্ট থাকে। আর যদি সে না দেখে না দেখে ধাক্কা মারে বা না দেখেই কমেন্টস করে অথবা ঠেলা মেরে সরায় দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার রিচটা কমে যায়। সো আপনার অবশ্যই আমাদের পোস্ট করার আগে অবশ্যই আমাদের অডিয়েন্সের কথা চিন্তা করতে হবে। আমাদের অডিয়েন্স যদি আমাদের ভিডিওটা না দেখে, সেক্ষেত্রে কাদের জন্য আমরা পোস্ট করব? সো এটা কিন্তু অবশ্যই একটা ভাবার বিষয়। বেশি বেশি পোস্ট মানেই বেশি বেশি রিচ তা কিন্তু নয়। আপনার ভিডিওটা যদি সে সম্পূর্ণ দেখে, পোস্টগুলো যদি সম্পূর্ণ দেখে একটা গঠনমূলক কমেন্টস করে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে সুন্দর একটা রিচ পেতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।